স্মল ওয়ার্ল্ড মানি ট্রান্সফার, আপনারা জানেন এটির মাধ্যমে দেশ বিদেশে টাকা অনেকেই পাঠিয়েছেন, কিন্তু গত মাসে মানে ঈদের ঠিক আগেই এই প্রতিষ্ঠানটি মানে স্মল ওয়ার্ল্ড প্রতিষ্ঠানটি সাসপেন্ড করে দেয়। এর কারণে যারা ঈদে টাকা পাঠিয়েছিলেন তারা অনেকেই বিপাকে পড়েছেন। তবে প্রায় এক মাসের উপরে হতে চলেছে, এর মধ্যে আমাদেরকে একজন কাস্টমার আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন। তিনি টাকা প্রসেসের জন্য তাদেরকে পাঠিয়েছিলেন, টাকা রিফান্ড পাবেন এই আশায়। প্রায় উনি তার যেই মেলটি তিনি পাঠিয়েছিলেন 25শে জুন মানে গত মাসের, এবং আজকে প্রায় 20 দিন হতে চলেছে, এখনও তিনি কোনো আনসার পাননি। প্রথমে আপনাদেরকে শোনাতে চাই, উনি মেলটি দেওয়ার পরে তারা কাস্টমার সার্ভিস থেকে তাকে রিপ্লাই দিয়েছে, "We have started your refund process. Please note, due to high volume, the time frame process will be higher to reach your account." মানে হচ্ছে তারা বলছে যে যেহেতু অনেক ভলিউম রয়েছে, তার টাকাটা কখন পাবে সেটার টাইম ফ্রেম তারা নির্দিষ্ট কিছু বলেনি যে 2 সপ্তাহ লাগবে, 3 সপ্তাহ লাগবে, বা ধরেন কখন পেতে পারে, কোনো টাইম ফ্রেম না দিয়ে বলছে যে অনেক সময় লাগতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। আপনারা জানেন আমি রয়েছি আপটন লেনে, পূর্ব লন্ডনের আপটন লেনে। এখানে একটি কার্গো প্রতিষ্ঠান, তারা ওয়ার্ল্ড ওয়াইড কার্গো করে থাকে, পাশাপাশি কার্গো ওয়্যার হাউস, পাশাপাশি তারা বাংলাদেশেও টাকা পাঠায় এবং তাদেরও বেশ কিছু কাস্টমার রয়েছে যারা স্মল ওয়ার্ল্ড দিয়ে টাকা পাঠিয়েছিলেন। তাদের অবস্থানটা কি বা আমি যে কথাটা বলেছি সেটির সাথে কতটুকু মিল রয়েছে সেই বিষয়গুলি নিয়ে জানবো। মিজানুল হক আদিল ভাই, তিনি হচ্ছেন এটির মালিক। আদিল ভাই, বলেন তো আসলে অবস্থানটা কি, আসলে টাকাটি কি আদৌ পাবে কি পাবে না, বা কি মনে হচ্ছে আপনার?
ধন্যবাদ হান্নান ভাই। আমার মনে হয় আপনি প্রথম রিপোর্টটা করেছিলেন ঈদের ঠিক আগে আগে, 10ই জুন থেকে স্মল ওয়ার্ল্ড আমরা যারা ট্রানজ্যাকশন করেছিলাম ঈদের আগে, ঈদের জাস্ট কিছুদিন আগে আমরা যা ট্রানজ্যাকশনগুলো করেছিলাম সেইগুলো সব হোল্ড হয়ে গেছিলো। ঈদের পরে আসলে তারা তাদের অফিস থেকে আমাদের কাছে ইমেল আসে যে তারা একটা ফর্ম পাঠায় রিফান্ডের জন্য, রিফান্ড রিকোয়েস্টের জন্য। সো রিফান্ড রিকোয়েস্টের জন্য আমাদের যতজন ক্লায়েন্ট আছেন সবাই আপনার ট্রানজ্যাকশনের রিফান্ডের জন্য অলরেডি রিকোয়েস্ট করেছেন। কারণ স্মল ওয়ার্ল্ড বলেছে তারা এজেন্টকে রিফান্ড করবে না, তারা কাস্টমারকে ডাইরেক্ট অ্যাকাউন্টে পে করবে। সো এই জন্য তারা ক্লায়েন্টের আইডি এবং তারা যে পেমেন্ট দিয়েছেন সেই রিসিপ্ট সহ সবাই প্রোভাইড করার পরে তারা যেটা একটা ইমেল দিয়েছে যে তাদের প্রসেসিংয়ে আছে এবং আমরা ট্র্যাক করার জন্য তারা
তো আপনার কাছে ট্র্যাক করা যায় কিনা এখন?
হ্যাঁ, আমরা ট্র্যাক করতে পারতেছি, বাট এটা কোনো আপডেট দেখাচ্ছে না।
আমরা যদি একটু দেখতে চাই, যদি কম্পিউটারে দেখায় আসলে
যে যেমন এই একটা ট্রানজেকশন আমরা যারা দেখাচ্ছে স্ট্যাটাস, তারা যে ট্র্যাকিং লিঙ্কটা দিয়েছে সেখানে গিয়ে তাদের এই নাম্বারটা দিয়ে আমরা যেটা দেখতেছি স্টিল দেখাচ্ছে transaction in progress, paid out বা ডিপোজিট টু বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট কিছুই দেখাচ্ছে না। আমরা যদি তাদের সিস্টেমে চলে যাই, সিস্টেমে চলে গেলেও আপনার ট্রানজেকশন দেখাচ্ছে ট্রানজ্যাকশন দেখাচ্ছে সাবমিটেড, বাট কোনো ধরনের আপডেট নাই। আমি যদি একটা ট্রানজ্যাকশনের ভিতরে যাই, তাদের কোনো আপডেট নাই, তারা রিফান্ড করেছে কিনা। আমাদের কিছু customer already multiple time email করেছেন। সো ইমেলটার কোনো তারা এখন পর্যন্ত কোনো রেসপন্ড করতেছে না, কোনো ইমেল দিতেছে না।
হুম হুম হুম
তো আমরা জানি না আদৌ আমাদের ক্লায়েন্টরা কবে টাকাটা ফেরত পাবেন।
হুম
কাস্টমাররাও আমাদের সাথে রেগুলার যোগাযোগ করতেছেন, যেহেতু এন্ড অফ the day তারা আমাদের মাধ্যমে পাঠিয়েছেন।
হুম হুম
সো তারা এই জন্য তারা আমাদের সাথে রেগুলার যোগাযোগ করছে। আমরাও চাচ্ছি কাস্টমারকে যতটুকু আমাদের কাছে ইনফরমেশন আছে দেওয়ার জন্য। সেই সাথে সাথে যারা আরও বড় বড় মানি ট্রান্সফার যারা আছেন, যারা অলরেডি ভিকটিম বা স্মল ওয়ার্ল্ড, তারাও চেষ্টা করছেন কমিউনিকেশনের জন্য, তাদের থেকে আপডেট নেওয়ার জন্য। বাট অনেস্টলি তাদের কোনো ফোন আনসার
মানে আপনার সাথে তাদের কোনো যোগাযোগ এখন নাই আর।
না, তারা কোনো রেসপন্ড করে না।
তারা বলছে কাস্টমারের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ, তারা ডাইরেক্ট কাস্টমার সাথে যোগাযোগ। হ্যাঁ, আমাদেরও একটা ক্লেম আছে, কারণ আমরাও লাইসেন্সিং ফি দিয়েছিলাম। তারা বন্ধ হওয়ার ঠিক 3 দিন আগে লাইসেন্সিং ফি নিয়েছে ফর নেক্সট 1 ইয়ার। এখন সেই লাইসেন্সিং ফি এটা 300 পাউন্ড আমরা পে করেছি।
এটা কেমন ফিটা কেমন নেয় তারা? ও আচ্ছা, এটাও আপনারা রিফান্ড চাচ্ছেন।
হ্যাঁ, আমরা রিফান্ড চাচ্ছি, কারণ এটা তো তারা আমাকে লাইসেন্স এক বছরের জন্য দিয়েছে, তারা তো আমাকে 3 দিন পরে বন্ধ হয়ে গেল।
হুম হুম হুম।
সো এটাও তারা কোনো কোনো
আচ্ছা, এখানে আপনি একটা জিনিস বলেছেন, তারা বলেছিল স্থগিত থাকবে, মানে সাসপেন্ড।
হ্যাঁ হ্যাঁ
তারা কি এখনো স্থগিত না তারা অন্য কোনো ব্যাংক্রাপসি বা ওরকম কিছু কোনো আপডেট আছে কিনা?
হ্যাঁ, আমাদের কাছে একটা নিউজ এসেছিল যেটা তারা ব্যাংক্রাপসি হয়ে যাচ্ছে, কোম্পানি আসলে আর অপারেশনে থাকবে না।
কিন্তু এইভাবে তারা অফিসিয়ালি এখনো কিছু বলছে না।
আমাদের কিছু জানায় নাই, বাট আমরা যেটা শুনেছি তারা অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেছে। সো অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা মানে হচ্ছে গিয়ে এই যে ব্যাংক এই দেশের প্রসেস ওয়াইজ, বাট তারা যেহেতু আমরা আমাদের লাইসেন্সিং ফি দেই, সো তো তাদের লাইসেন্সিং অথরিটি যেটা মানি
হুম। আপনার কোনো আইডিয়া আছে কিনা যে কি পরিমাণ কাস্টমারের টাকা বা আপনার কতজন?
আমার খুব বেশি না, লাকিলি আমার আসলে খুব বেশি না, যেহেতু আমাদের অন্য মানি প্ল্যাটফর্ম আছে, আমাদের 10 জন কাস্টমারের অ্যামাউন্ট।
10 জন। আচ্ছা,
বাট অনেকে আছেন আমি জানি তাদের 70-80টা ট্রানজ্যাকশন পর্যন্ত হোল্ড আছে, কেন ঈদের আগে অনেক ট্রানজ্যাকশন ছিল। লাকিলি আমাদের সেই সপ্তাহে আমরা আরেকটা মানি প্ল্যাটফর্ম আমরা ইউজ করেছিলাম, এই জন্য আসলে আমরা কিছুটা সেভে আছি।
সেভ হয়ে গেছে। আসলে এটা পাওয়া নিশ্চয়তা খুব কঠিন মনে হয় দেওয়া।
তারা কিন্তু এখনো না করতেছে না, তো আমরাও আশা করতেছি, কারণ এন্ড অফ the day আমাদের কাস্টমার সাথে একটা লং টাইম রিলেশন, আমাদের যে 10 জন কাস্টমার, আমরাও তাদেরকে কমিউনিকেশন করে চাচ্ছি যে তাদেরকে একটা আপ টু ডেট রাখতে, কারণ আমাদের একটা কোম্পানি গুডউইল আছে, আমরা চাই না যে স্মলের জন্য আমাদের কোম্পানি গুডউইলে কোনো এফেক্ট আসুক।
হুম হুম হুম। Thank you. আপনারা শুনলেন আসলে আদিল ভাই যে কথাটি বললেন, আসলে এই এখনো যে স্ট্যাটাস দেখাচ্ছে এখনো প্রসেস বা প্রগ্রেস, তো আমরা যতটুকু জানি প্রায় মিলিয়ন পাউন্ড হবে আসলে কাস্টমারদের যেগুলো আটকা রয়েছে। বাংলাদেশিও অনেক কাস্টমার রয়েছেন যারা ঈদের জন্য টাকা পাঠিয়েছিলেন। কয়েকজন কাস্টমারও আমাদের সাথে যোগাযোগ করে বলছেন আসলে এটার কোনো আপডেট নেই। তারা প্রায় 20 থেকে 22 দিন হয়েছে তারা রিফান্ডের জন্য আবেদন করেছেন, কিন্তু তারা কোনো টাইম ফ্রেম না দিয়ে একটা রিপ্লাই দিয়েছে। আদৌ তারা টাকাটা পাবে নাকি পাবে না সেটির নিশ্চয়তা তারা এখনও চাচ্ছেন, তবে এটা বলা খুব কঠিন আসলে কখন টাকাটা পেতে পারেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A NEWS, যুক্তরাজ্য।